হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি এখন অনেকটাই বেটার আছি। তো চলো রিয়ান দেখে নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. চলে এলাম তোমাদের আরও একটা নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা পুরো দেখতে দেখো আর সঙ্গে থাকো। আজকে সারাদিনটা আমি কীভাবে কাটাবো তোমার সাথে সেটাই শেয়ার করবো। তো চলো দেখতে পাচ্ছি সকাল সকাল কাজ বাজ কমপ্লিট হয়ে আছে। আর তারপরে দেখো এখানে আমি পুচু ছেলে আমি দুষ্টুমি করছিলাম, আর আমি সকালবেলা বোনের কাছে ভুরুটা তুলে নিলাম, তার জন্য তারপর পুচু ছেলের আমি দুষ্টুমি করছিলাম। আর এদিকে দেখো সোনাও চলে আসলো, তো সোনা আমার সাথে বলছে আমিও ভিডিও করবো। আর এদিকে আমি মার সাথে কথা বলছিলাম, তো কিছু মনে করে না, ভাবে না ঝগড়া করছি, তো এমনি কথা বলছিলাম। তারপরে এখানে সুরচিও চলে আসলো ভুরুটা তুলতে, সুরচি এসেছিলো ছেলেকে পড়াতে, আর আমি আর মা প্রথমে ভুরুটা তুলে নিলাম। আর তারপরে এখানে দেখো চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর তেল দিয়ে প্রথমে ডিমটা ভেজে নিচ্ছি, আর ভাজা কমপ্লিট করে ডিমটা কষা করে নেবো। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করি কীভাবে করবো। তো হালকা করে ডিমটা ভেজে নিলাম, আর ডিমটা ভেজে তুলে নিলাম। তারপর দেখো এখানে দিয়ে দিলাম কিছু ঝুড়ো ঝুড়ো পেঁয়াজ, যেগুলো কুচিয়ে দিয়েছিলো মা, তো সেটা দিয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে ভালো করে আগে একটু তেলের মধ্যে নেড়ে নিলাম, তেলের মধ্যে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর কিছুটা পরিমাণ হলুদ, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দেখো মশলাটা প্রায় কষা হয়ে এসছে। আর কষা হওয়ার পর দেখো ডিম চারটে দিলাম, আর দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। আর কষানোর পরে দেখো এবার পরিমাণ মতো আমি দিয়ে দেবো জল। তো এদিকে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর জলটা দিয়ে এবার আলু দেবো না, কষা কষাই করবো, ডিমের কাই কাই করবো। এবার ফাইনালি আমি ঢেকে দিয়েছি। আর ঢেকে দেওয়ার পর দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে ভিডিওটা শেয়ার করছিলাম। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম, আর আমার ভুরুটা দেখো এদিকে কী অবস্থা হয়ে গেছে। তো দুবার করে ভুরুটা তুলতে হয়েছিল আমার। তারপরে দেখো ফাইনালি তখন ডিমের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে যাবো এখন স্নান করতে। তো স্নান দান করে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আজকে ঘষেছিলাম, মাথাটা ঘষে নিয়েছিলাম, কারণ কালকে একটা স্পেশাল দিন আছে। কী দিন আছে জানতে হলে নেক্সট ভিডিওটা তোমাদের দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো ওখানে আমি মাথাটা ঘষে এসে ভিডিও করছিলাম বলে তা সবাই এই নিয়ে হাসাহাসি করছিলো। তো চলো এখানে দেখো সুরচি পুচুদাকে খাওয়াচ্ছিলো আর সিরিয়াল দেখছিলো, আর পুচুদাকে দুষ্টুমি করছিলো। তারপরে ওর ভাত খাওয়া হলে এবার আমরা সবাই ভাত টাত খেয়ে নেবো। তারপরে এখানে মা দিল লোটে মাছের তরকারি। তো এখানে লোটে মাছ নিয়ে ভাত খেতে বসে পড়েছি। আর লোটে মাছটা আমাদের আলু দিয়ে রান্না করে না, বেশিরভাগ আমাদের গোটা মশলা দিয়ে রান্না করা হয়। তো সেটা নিয়ে চটজলদি করে খেয়ে নিলাম। আর এই লোটে মাছটা খুবই সুন্দর রান্না হয়েছিল, খাওয়া কমপ্লিটও হয়ে গেল লোটে মাছ দিয়ে। আর তারপরে যা রান্না করেছে তোমরা দেখতেই পেলে যে ডিম কষা। তো মা আবার ডিম কষা দিয়ে দিলো, তো ডিম কষা দিয়ে আর লোটে মাছ দিয়ে ভাত খেয়েছি। মা আরও দু রকম রান্না করেছিলো, কিন্তু সেটা আমার খেতে ইচ্ছা করছিলো না বলে আমি খাইনি। তারপর দেখো এখানে আমি ডিম কষা নিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর আমার এটা প্রত্যেক দিনের অভ্যেস যে আমি ভাত যতই কম নিই কি বেশি, আমার পাতে ভাত থেকেই যাবে, আমি পুরোপুরি কোনোদিনই খাই না। তার জন্য বকাও খেতে হয় মার কাছে অনেক, কিন্তু কিছু করার নেই, আমার খেতে তো এরকম আমার যেটা অভ্যেস সেটা তো থেকেই যাবে সারা জীবন।
তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি এখানে চলে আসলাম রুমে, যে সিঁদুরটা পরবো, মার রুমে যে সিঁদুরটা পরবো আর টিপটা পরবো। তো অনেকেই হয়তো ভাববে স্নান দান করে সিঁদুরটা টিপ না পরে আমি কেন আগে খেতে বসে পড়েছি। তো অনেকটা লেট হয়ে গেছিলো, তো মা বললো যে অনেকক্ষণই না খেয়ে আছো, তো তার জন্য পুচকোটার কষ্ট হবে, আগে খেয়ে নাও, তারপর তো সিঁদুরটা পরতে পারবে। তো এখানে আমার ফাইনালি সিঁদুরটা পরা কমপ্লিট হয়ে গেলো, দেখতেই পেলে। তারপর টিপটা পরে নিলাম এখানটায়। তারপরে টিপটা পরা কমপ্লিট হয়ে গেলো। আর দেখো পুচু ছেলে দেখো খাটের উপর ও লাফালাফি নাচানাচি করছিলো। আর ফাইনালি আমার টিপ পরা কমপ্লিট হলো। ও আমাকে বলছে ইয়া তুমি সাজুগুজু করে কোথায় যাবে? আমি বলছি কোথাও যাবো না শোনা, আমি ভিডিও করবো। তো ও বললো ঠিক আছে। তারপরে এদিকে দেখো ওই মা টিভি দেখছিলো, আর এই বড় মাসি এসেছিলো কিছু দরকারের জন্য আজকে, আবার কালকেও আসবে মাসিরা সবাই। তো দেখা গেলে মেহেন্দি পরতে বসে পড়েছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এর জন্য আমি তাড়াতাড়ি করে আরও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। আর সুরুচি যেহেতু এখন ইউটিউবে এখন লাইভে আসবে, তো তার জন্যই ও আমাকে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি মেহেন্দিটা পরিয়ে দিচ্ছিলো। তো তোমরা হয়তো অনেকেই ভাবছে কী এমন কালকে অনুষ্ঠান হতে চলেছে যার জন্য দিদিভাই আজকে মেহেন্দি পরছে। তো সেটা তোমাদের আজকে আমি জানাচ্ছি না, সেটা তোমাদের কাল পরশুদিনের যে মানে নেক্সট ভিডিও যেটা আসতে চলেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো মেহেন্দিটা একটুখানি টাইম রাখাতে দেখো কত সুন্দর কালারটা হয়েছে, কী সুন্দর লাগছে। তারপর দেখো আমি ভিডিও করার পর তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমি আবার চটজলদি করে রেডি হয়ে গেলাম, বোনের সাথে যাব আমি এখন একটু মগরাতে, কারণ যেহেতু রাখি পূর্ণিমা তোমরা অবশ্যই কালকে জানো। আর কালকে আমার সাথে দুটো দিন একসাথে সেলিব্রেট করা হবে, একটা রাখি পূর্ণিমা আর একটা দিন আসছে। তো সেটা কি অনুষ্ঠান হবে সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি না, তোমাদের সাথে কাল নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখানে দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সোনা এত বায়না করছিলো, তো ও বেরিয়ে পড়েছে আমাদের সাথে যাবে। আমি প্রচুর বারবার বললাম দেখ সোনা বৃষ্টি পড়ছে যাস না, কিন্তু ও কিছুতেই আমার পিছন ছাড়লো না। তো আমি আর সোনা প্রথমে হেঁটে হেঁটে চলে গেলাম ক্যালেন অবধি। তারপরে বোন আমাদের নিয়ে নিল গাড়িতে, তারপর গাড়ি করে বেরিয়ে পড়ছে। এখন দেখো মানে চারিদিকটা কত সুন্দর লাগছে ওয়েদারটার জন্য, পুরো সবুজ সবুজ আর মেঘলা মেঘলা ওয়েদার। তারপর দেখো এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও মাঝে মাঝে পড়ছিলো আর পড়ছিলো না। আর সোনার ঠান্ডা লাগছিলো বলে ও হাতটা গুটিয়ে নিয়েছিলো, ওকে বারণ করলাম আসতে, তাও ও আসলো। তারপর কিছুটা দূর রাস্তা দাঁড়িয়ে ওকে বসাতে পরে নিয়েছিলাম বৃষ্টি হবে বলে। আর এদিকে দেখো কিছুটা গাঁদা ফুল, কিছুটা গাঁদা ফুল নিয়ে নিয়েছি আর জুঁই ফুল নিয়ে নিয়েছি, জানি না কেন তুতলে যাচ্ছে কথাগুলো। আর অনেক রকমের চিপস, ক্যাডবেরি, আরও অনেক রকমের জিনিস নিয়ে নিলাম। আর এই বোন রাখি নিয়ে নিচ্ছে ওদিকটায়, আমি সেইটা ভিডিও করতে পারিনি। আর মিষ্টিও নিয়ে নিচ্ছে। তারপর ফাইনালি রাত হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে, রওনা দিয়ে দিয়েছি দেখতেই পেলে। এদিকে আলতা সিঁদুরটাও নিয়ে নিলাম, আর নেওয়ার পর এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই দেখো এই রাখিগুলো বোন কিনে নিয়ে এসেছিলো, আর গোপু সোনার জন্যও নিয়ে এসেছিলো আমাদের বাড়ি গোপু সোনার এই যে আলতা সিঁদুর। তারপর দেখো আমি ফাইনালি ফ্রেশ হয়ে গেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে তো তার জন্য। আর এখনও খাওয়া দাওয়া করতে হবে, তো খাওয়া দাওয়া করতে হবে ওর জন্য। আর মেহেন্দিটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো চলো বেশি দেরি আর করবো না, আমি তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে নিই, তারপর অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো তো তার জন্য। এদিকে মা ভাত বসিয়ে দিয়েছিলো, আর এদিকে করছিলো ইলিশ ভাপা।
তো চলো ইলিশ মাছগুলো তোমার সাথে শেয়ার করে। দেখো ইলিশ মাছ কতগুলো, মা এগুলো ভাপা করবে, কাঁচা ভাপা করবে। আর এখানে দেখো মা দিয়ে দিল শাঁখা বাঁধানো আর পলা বাঁধানো, তো সেগুলোই আমি পরে নিলাম আর তোমার সাথে শেয়ার করেও নিলাম। কালকে যেহেতু একটা অনুষ্ঠান আসতে চলেছে, তো তার জন্য তো একটু সাজুগুজু তো করতেই হবে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো কালকে কী অনুষ্ঠান, তো সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আর এখানে দেখো মা দিয়ে দিল সবার প্রথমে ইলিশ মাছের তেল। মাকে বলেছিলাম একটু রাখতে, তো সেটা দিয়ে সবার প্রথমে ভাতটা মেখে খেয়ে নিলাম। খেয়ে নিলাম বলতে এখনও খাওয়া হয়নি, তো ভাতটা মেখে নিচ্ছিলাম ওগুলো দিয়েই। তো চলো সর্বপ্রথমে এগুলো দিয়ে খেয়ে নিই, তারপরে ইলিশ ভাপা দিয়ে খাবো। আর এই দেখো খাওয়া শুরু করে দিয়েছি আমি এদিকে। আর ওদিকে পশু ছেলে দৌড়াদৌড়ি করছিলো, ওর মা খাওয়াবে বলে ও খাবে না বলে পিছন দিয়ে দৌড়াদৌড়ি করছিলো। আর তারপরে ওর ফাইনালি ও খেতে বসে পড়েছে, আমরা ওইদিকে খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো তো ইলিশ মাছের তেল দিয়ে খাওয়া কমপ্লিট হয়েছে। মা এখানে দেখো ইলিশ মাছ ভাপা দিয়েছে, একটা মুড়ো একটা লেজা। তো চলো চটজলদি করে খেয়ে নিই। আর ইলিশ মাছটা সবারই ফেভারিট জিনিস, সেটা সবাই জানে। আর এদিকে আমি খেতে শুরু করে দিয়েছি, মানে মাখামাখি শুরু করেছি। আর এদিকে বোন, মা, বাবা, দাদা ভাই সবাই খাচ্ছিলো, খালি সুরুচি বাদে। ও যেহেতু ওর ছেলেকে খাওয়াচ্ছিলো, তো তার জন্য। এদিকে দেখো মাখা কমপ্লিট হয়ে গেছিলো। আমার বলতে বলতে এখনও জিভে জল চলে আসছিলো, মানে এত টেস্টি হয়েছিলো খাবারটা। তারপর দেখেন আমি সবাই প্রথমে ইলিশ মাছটা নিয়ে নিলাম, আর এদিকে ভাতটাও নিলাম, একসাথে মুখে দিয়ে খেয়ে নিলাম। আর প্রচণ্ড ভালো লাগছিলো খেতে, হেভি রান্নাটা হেভি সুন্দর হয়েছিলো সিম্পলভাবে। এদিকে দেখতেই পাচ্ছ সবাই মিলে আবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে ফাইনালি খাওয়া প্রায় কমপ্লিট হয়েও এসছে। ওদিকে আমি ভিডিও করছিলাম বলে তো দাদাভাই বলছে যে তুমি এখানে সবসময় ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ, সবসময় তো ভিডিও শেয়ার করতেই হবে, আমি সারাদিন কী করি না করি। তাও তারপরে দেখো খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। আর রুমে আসার পরে বিছানা করা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো সোনা শুয়ে আছে, তোমার দাদাভাই শুয়ে আছে। তো দাদাভাই ঠান্ডা লাগছিলো বলে ও চাটা বিছানা দুটো গায়ে দিয়ে নিয়েছে। আমার প্রচণ্ড গরম লাগছিলো বলে আমি আর নিইনি। তারপর এখানে চলে এসেছি। তো গাইস আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আমার ভিডিও সবাই শেয়ার করে দিও এবং সাপোর্ট করো, পাশে থেকো। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। তো চলো টাটা, আবার দেখাবো আর একটা নেক্সট ব্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থাকো।